বিধায়ক পদ থেকে ইস্তফা কৃষ্ণ কল্যাণীর, ছাড়লেন পিএসসি চেয়ারম্যান পদও। লোকসভা নির্বাচনের টিকিট পেয়েছেন উত্তর দিনাজপুরের রায়গঞ্জের তৃণমূল প্রার্থী। ভোটের টিকিট পাওয়ার পরেই বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন কৃষ্ণ কল্যাণী। বুধবার বিধানসভায় গিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে ইস্তফাপত্র তুলে দেন তিনি, তা গৃহীত হয়েছে। পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পদ থেকেও ইস্তফা দেন তিনি। ইস্তফাপত্র জমা দেওয়ার পর বুধবার রায়গঞ্জের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী বলেন, রায়গঞ্জের মানুষের সাড়া পাচ্ছি, আশা করি অনেক ভোটে জিতব। আমি আগামী দু তারিখ তৃণমূলের প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেব। তার আগে সব পদ থেকে ইস্তফা দিলাম, এটা আমার নৈতিক দায়িত্ব। একজন সাধারণ মানুষ হিসেবে আমি ভোট চাইতে যাব। উল্লেখ্য, দু হাজার একুশ বিধানসভা ভোটে বিজেপির টিকিটে রায়গঞ্জ কেন্দ্র থেকে জয়ী হয়ে বিধায়ক নির্বাচিত হন কৃষ্ণ। তারপর তিনি তৃণমূলে যোগ দেন। গত দশই মার্চ ব্রিগেড সমাবেশ থেকে প্রার্থী তালিকা প্রকাশ করে ঘাসফুল শিবির। সেই তালিকায় ছিলেন কৃষ্ণ কল্যাণী। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জ থেকে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করেন। কোমর বেঁধে প্রচারও সারছেন তিনি। লোকসভা নির্বাচনের টিকিট পাওয়ার পরেই কৃষ্ণ জানিয়েছিলেন, মনোনয়নপত্র জমা দেওয়ার আগে তিনি বিধায়ক এবং পিএসসি চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দেবেন। সেই মতো বুধবার স্পিকারের হাতে ইস্তফাপত্র তুলে দেন তিনি এবং তা গৃহীত হয়।